ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভাই এই যে বাঁশি কেউ কি কিনে?
বাঁশি কিনলে কিনুক, না কিনলে নাই। বাঁশির সুর শুনে ঘর থেকে পালিয়ে আসে মানুষ, আইসে শুনতে আসে।
ঘর থেকে পালিয়ে আসে?
হ্যাঁ,
কারা আসে ভাই পালিয়ে?
কত মেয়েরা আসে, কত মহিলারা আসে, আইসে শুনে, টাকা পয়সা দেয়।
মানে শুধু বাঁশির সুর শুনে পালিয়ে এসে বাঁশির সুর শুনতেই আসে, নাকি আবার আপনার সাথেও পিছে পিছে যাইতে চায়?
হ্যাঁ হ্যাঁ, আমার পিছে পিছেও যাইতে চায়। আমার তো নেওয়ার জায়গা নাই।
নেওয়ার জায়গা নাই?
না না, রাখার জায়গা নাই বলে তো নেই না, রাখার জায়গা নাই বলে নেই না।
কেন রে ভাই নেওয়ার জায়গা নাই কেন? হ্যাঁ, রাখার জায়গা নাই?
না।
মেয়ে মানুষ রাখার জায়গা নাই, এটা কোনো কথা বললেন?
হ্যাঁ ভাই, সব সব মেয়ে মানুষ কি রাখা যায়? অনেকজন আসে, অনেকজন কি রাখা যায় ঘরে নিয়ে?
এদিকে আসেন আপনি, আপনি এখানে কেন? একটু কাছে আসেন।
বাঁশির সুর শুনে আস।
বাঁশির সুর শুনে, বাঁশির সুর শুনে চলে আসছেন, কারণটা কি?
জি, বাঁশির সুর শুনতে ভালো লাগে।
ভালো লাগে। তা এখন কি তাহলে ওনার সাথে চলে যাবেন?
না, যাব না।
যাবেন না, শুধু সুর শুনে চলে আসছেন।
না। জি।
আচ্ছা আপনার সাথে আমরা কথা বলবো, আগে ওনার একটু বাঁশির সুরটা শুনি, তারপরে হলো বাকি কথা হবে। ও পাশে যাও। ভাই আপনার এটা সুন্দর একটা বাঁশির সুরটা, মানে যে সুরের কারণে ও আপনার কাছে চলে আসলো, সেই জিনিসটা একটু জানাচ্ছে। ও পাশে
বাজাবো?
অন্য একটা সুর শুনি, এটা ভালো।
হ্যাঁ শুনেন, সমস্যা।
এখন এই যুগের মানে যেটা যে সুর শুনে মানে মেয়েরা ঘর থেকে পালিয়ে আসে আপনার কাছে যেতে চায়, এটা সুরটা শুনি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে মেয়ে মানুষগুলো যখন আপনার কাছে পালিয়ে চলে আসে আর যেতে চায় না, তখন আপনি কি করেন?
আমি তখন বলি যে রাখার জায়গা নাই, আমি নিব কোথায়?
মানে মেয়ে মানুষ আপনার রাখার জায়গা নাই, কারণ ঘরে কি বউ আছে নাকি?
না, ঘরে বউ না থাকলেও নেওয়া যাবে না, রাখা যাবে না, রাখার জায়গা নাই।
কারণটা কি?
ঢাকার শো তো থাকি ভাড়া, তাহলে নিব কই?
ভাড়া থাকেন এই জন্য।
হ্যাঁ,
যদি আপনাকে নিয়ে যেতে চায়,
আমাকে নিয়ে যেতে চাইলে আমার ফ্যামিলি আছে, আম্মু আব্বু আছে, আমি ওদেরকে কই ফেলাবো?
ঘরে কি আসলে বউ নাই?
না না,
বউ নাই। তো এই কথা শুনলে তো এখন যাদেরকে বলবেন যে ভাই আমার বউ আছে, এই বিষয় তো সবকিছু সবাই জেনে গেল যে বাঁশিওয়ালার বউ নাই, তাহলে আর কোনো সমস্যা নাই, তাহলে তার সাথে যাওয়া যাবে।
আমি অনেক মেয়েদের বলি যে আমার ওয়াইফ আছে, ম্যাডাম আছে ঘরে, আমি বলি নাই, সত্য বলতে নাই না।
নাই, তারপর আপনি বলেন আছে, কারণটা কি?
হ্যাঁ, আমি বলি যে যদি আমার কোনোটা অঘটন ঘটে যায় অথবা পিছে জায়গা, একটা বড় লোকের মেয়ে যদি যায়, পরে তো আমার পিছে দেওয়া অবস্থা খারাপ হয়ে যাবে।
আছে কেন বলেন? মানে বাঁশিওয়ালার পিছনে যদি বড় লোকের মেয়ে চলে আসে তাহলে বাঁশিওয়ালার
উনি যদি মামলা টামলা করে পরে তো আমি ফাইসে যাবো এর জন্য।
মামলা করে, কিন্তু এ তো মামলা করবে না।
হ্যাঁ,
আপনি মামলা করবেন? করবে না বলে।
ওই না করলে নাই, ওই তো রাস্তায় থাকে, ওই কি করবে।
মানে রাস্তায় থাকে এমন কোন মানুষ সুর শুনে আপনার কাছে আসে নাকি শুধু বড় লোকই আসে?
আসে অনেক মানুষই আসে।
অনেক মানুষ আসে।
হ্যাঁ, অনেক মানুষ।
কি নাম হয় আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম।
আব্দুল হালিম। হালিম ভাই, আপনি আমাদেরকে বলেন যে বাংলার ঐতিহ্য এই যে বাঁশি, এই বাঁশি কি বিক্রি হয় এখনো?
হ্যাঁ, এখন বাঁশি বিক্রি হয় না, ওই মানুষ আসে, মেয়েরা আসে, মহিলারা আসে, আইসা বাঁশি সুর শুনে, মাঝে মাঝে টাকা পয়সা মন চাইলে দেয়, না দিলে নাই, এমনি চলতেছি এখন।
দর্শক, এই মুহূর্তে যারা ফেসবুক পেজে আমাদের লাইভের সাথে আপনারা সংযুক্ত রয়েছেন, আপনারা আমাদের সাথে লাইনে রয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন বেশি বেশি করে এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা একটা বিষয় একটু জানার চেষ্টা করবো যে পাশে যে মেয়েটি দাঁড়িয়ে আছে তার সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো। আপনার প্রথমেই আমরা এই বাঁশিওয়ালা যে ভাই রয়েছে তার সাথে কিছু গল্প এবং বিষয়গুলো তার জানি যে কত বছর ধরে তিনি হলো এই বাঁশি বাজাচ্ছেন, সে বিষয়টা একটু জানার চেষ্টা করি।
আমি এক বছর ধরে বাঁশি বাজাচ্ছি।
এক বছর। এই পর্যন্ত কতগুলো মেয়ে আপনার পিছনে ছুটে আসছে এই বাঁশির সুর শুনে?
অনেক বলে বোঝানো যাবে না।
এক বছরে?
অনেক অনেক শুনতে আসে, আবার দেখতে আসে, আবার টাকা পয়সাও দেয়।
ভাই আপনার চেহারা তো ভালো না তেমন একটা।
আমার চেহারা ভালো না বলতে কি হবে, কিন্তু আসে ওরা বাঁশির সুর শুনে আসে।
ও বাঁশির সুর শুনে আসে,
হ্যাঁ, কোনো কোনো মেয়েরা ওই বিল্ডিং এর বারিন্দার দাঁড়ায় থেকে ডাকে, ডাইকে টাকা পয়সা দেয়, শুনে বাঁশি বাজে।
মানে আপনি বাঁশি বাজান হলো রাস্তায়, আর হলো এই ধরনের অট্টালিকা থেকে মানে হলো বারান্দায় দাঁড়িয়ে কথা শুনে, বাঁশির সুর শুনে,
বাঁশি বাজানি শুনে ডাকে, ডাইকে নেয়, কাটু বাজাও শুনি, খাওয়ায়, ওই ফল টল দেয়, আপনার বিরিয়ানি টিরানি প্যাকেট করে আইনা কিনে দেয়, আবার টাকা পয়সাও দেয়।
আর কিছু খাওয়ায় না। কি খাওয়ায়? শুধু বিরিয়ানি টিরিয়ানি দেয় আর না অন্য কিছু দেয়?
না, অন্য কিছু না।
আরে ভাই একটু শরবত টরবত দেয় না নাকি?
না, ওটা
মানে রাস্তায় তো আপনার মানে হলো রাস্তায় মানে হলো বাঁশি বাজাতে তো গলা শুকায় যায়,
ওটা আমার দিলেও তো আমি খাবো না, কে আমি তো ভিতরে যাই না।
মানে ও ভিতরে যান না, শরবত খান না, যাও টাকা যে
না না, কোনো হাউজের ভিতরে যাই না। টাকা পয়সা দেয়, বিরিয়ানি টিরানি ডাইকা নিয়ে দেয়, গার্ডের রাতে দেয়, নাহলে ম্যানেজারের রাতে দিয়ে দেয় আঙ্গুরে।
দিয়ে দেয়।
হ্যাঁ, পরে খাই আমি।
তার মানে বাঁশি বিক্রি হয় না, কিন্তু বাঁশির সুর শুনে যে টাকা দেয় বাঁশি বিক্রির চাইতেও বেশি টাকা
হ্যাঁ, মোটামুটি হয়, চলে।
চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে বলতে একটু খুব কম অবস্থায় চলতেছে আর কি।
সংসার চলে, সংসার চলে।
এখন নাই, আগের অবস্থাটা এখন নাই, আগের মতো দেয় না কেউ টাকা পয়সা। আগে তো দিত অনেক মানুষে, কিন্তু এখন দু একজন দেখা গেছে হঠাৎ দেয়।
আচ্ছা, মানে আগে অনেক মানুষে দিত, এখন আর মানুষে দেয় না, টাকা পয়সা দেয় না বিক্রির জন্য, মানে লোক ক্রয় করে নিয়ে কেউ বাঁশি বাজায় না।
না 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 না, বাসিও নেয় না, টাকা পয়সা খুব কম দেয়। মনে করেন যে দেখা গেছে 100 জনের ভিতরে 2 জন 3 জনে দেয়, 10 টাকা 20 টাকা 100 টাকা, যার যেরকম ভালো লাগে।
এখন এই যে মেয়েটা আপনার পাশে যে মানে লোক বাঁশির সুর শুনে চলে আসলো, এ যদি আপনার সাথে যেতে চায়,
না, ওর তো আসছে আমার বাঁশির সুর শুনতে, ও তো আমার দেখি ছোট বোনের মতো
আপনি ছোট মনের মতন দেখেন, কিন্তু তার সে তো সুর শুনে আপনার কাছে পিছিয়ে পিছিয়ে চলে আসছে, অনেকক্ষণ ধরেই দেখতেছি যে আপনার পাপ ছাড়তেছে না।
আসছে শুনতে।